বন্ধুরা, আপনারা কি জানেন 40 বছর বয়সের পর থেকে আমাদের শরীরে এমন কিছু ভিটামিনের ঘাটতি হতে শুরু করে যা পূরণ না করলে খুব সহজেই দেখা দিতে পারে ডায়াবেটিস, হাড় ক্ষয়, হৃদরোগ, এমনকি সময়ের আগেই বুড়িয়ে যাওয়ার মতন সমস্যা। এর থেকে বাঁচার উপায় কি? আবার এ বিষয়ে আধুনিক চিকিৎসা বিজ্ঞানী বা কি বলছে? চলুন আজকের এই ভিডিওটিতে আমরা এই প্রশ্নগুলিরই একটু উত্তর খোঁজার চেষ্টা করি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা আলোচনা করব এমন তিনটি অপরিহার্য ভিটামিন নিয়ে, যে ভিটামিনগুলি বয়স 40 পার হওয়ার পর প্রতিদিন খাওয়া শুরু করলে বিভিন্ন রোগকে প্রতিরোধ করার সাথে সাথে আপনার শরীর, আপনার মন আর আপনার মস্তিষ্ক থাকবে আরো বেশি সুস্থ, আরো বেশি সুন্দর, আরো বেশি তরুণ। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন তাহলে আপনারা শুধুমাত্র এই ভিটামিনগুলির নামই জানতে পারবেন না, এর সাথে সাথে আপনারা এটাও শিখতে পারবেন এই ভিটামিনগুলি কিভাবে, কোন পদ্ধতিতে আপনাদেরকে আরো বেশি সুন্দর, আরো বেশি সুস্থ, আরো বেশি সক্রিয় থাকতে সাহায্য করবে। বয়স 40 পেরোনোর পর থেকেই শরীরের মেটাবলিজম ধীর হয়ে যায়, হাড়ের ঘনত্ব কমতে থাকে, চোখের দৃষ্টি দুর্বল হয়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়, আর রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকটাই কমে যায়। তাই এই বয়সে ডায়েটের প্রতি বিশেষ যত্ন নেওয়া দরকার। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভিটামিন। ভিটামিন হলো এক ধরনের জৈব যৌগ বা অর্গানিক কম্পাউন্ডস, যেগুলো আমাদের শরীরের স্বাভাবিক বৃদ্ধি, শক্তি উৎপাদন ও রোগ প্রতিরোধের জন্য অল্প পরিমাণে প্রয়োজন, কিন্তু শরীর এগুলো নিজে নিজে যথেষ্ট পরিমাণে তৈরি করতে পারে না। তাই বিভিন্ন খাদ্য খাবারের মাধ্যমে আমাদের তা গ্রহণ করতে হয়। 1912 সালে পোল্যান্ডের বিজ্ঞানী ক্যাসিমির ফ্রাঙ্ক প্রথম ভিটামিনের ধারণা দেন। এরপর বিভিন্ন গবেষক একে একে প্রতিটি ভিটামিন আবিষ্কার করেন। আর আজ আমরা সকলেই জানি এই গুরুত্বপূর্ণ ভিটামিনগুলি ছাড়া আমাদের সুস্থভাবে বেঁচে থাকা প্রায় অসম্ভব। আজকের এই ভিডিওটিতে আমরা আমাদের শরীরের প্রয়োজনীয় ভিটামিনগুলির মধ্য থেকে এমন তিনটি গুরুত্বপূর্ণ অপরিহার্য ভিটামিন নিয়ে আলোচনা করব, যা বয়স 40 পার হওয়ার পরে আমাদের নিয়মিত খাদ্য তালিকার মধ্যে অবশ্যই অবশ্যই রাখতে হবে। এক নাম্বার ভিটামিন হচ্ছে ভিটামিন ডি। WHOর একটি রিপোর্টে বলা হয়েছে পৃথিবীতে প্রায় 1 বিলিয়ন মানুষ ভিটামিন ডি এর ঘাটতিতে ভুগছেন। ভিটামিন ডি আমাদের শরীরে অনেকটা হরমোনের মতন কাজ করে। ভিটামিন ডি এর অভাবে হাড়ে ক্যালসিয়ামের ঘনত্ব কমে যাওয়ার জন্য আপনাদের অস্টিওপোরোসিস বা অস্টিওজেনেসিস ইমপারফেক্টের মতন সমস্যা দেখা দিয়ে থাকে। ভিটামিন ডি আমাদের শরীরের ক্যালসিয়ামের অ্যাবজর্পশনকে বাড়াতে সাহায্য করে। ভিটামিন ডি এর ঘাটতি থাকলে আপনাদের শরীরে সঠিকভাবে ক্যালসিয়াম অ্যাবজর্ব হবে না। ভিটামিন ডি শুধুমাত্র হাড়ের সমস্যা নয়, ভিটামিন ডি আপনাদের শরীরের মাংসপেশিকে দুর্বল এবং শিথিলতার হাত থেকেও রক্ষা করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ভিটামিন ডি মানব শরীরে বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে, শরীরের ইমিউনিটিকে বৃদ্ধি করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বয়স বাড়ার সাথে সাথে আপনাদের ব্রেইন সেলগুলির অ্যাক্টিভিটি বা কার্যকারিতা কমে যেতে থাকে। ব্রেনের সেলগুলির মধ্যে অক্সিডেটিভ ড্যামেজ তৈরি হওয়ার ফলে বৃদ্ধ বয়সে গিয়ে অ্যালজাইমার ডিজিজ, পার্কিনসন ডিজিজের মতন সমস্যা তৈরি হয়ে থাকে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের। একমাত্র ভিটামিন ডি পারে আপনাদের এই অবস্থা থেকে মুক্তি দিতে। এখন স্বভাবতই আপনাদের মনে প্রশ্ন আসবে, আপনারা এই ভিটামিন ডি পাবেন কোথায়? কিভাবে আপনারা এই ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করবেন? এই ভিটামিন ডি এর ঘাটতি আপনারা তিন ভাবে পূরণ করতে পারেন। এক, খাদ্য খাবারের মধ্য দিয়ে, আর দুই, সূর্যালোক থেকে, আর তিন, ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট থেকে। আপনারা যদি আপনাদের খাদ্য তালিকার মধ্যে সামুদ্রিক মাছ যেমন স্যামন, সার্ডিন, ম্যাকরেল, হ্যারিংকে রাখতে পারেন, আবার তৈলাক্ত দেশি মাছ বিশেষ করে ইলিশ, পাঙ্গাস মাছকে রাখতে পারেন, তাহলে আপনারা এর থেকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পাবেন। এছাড়া দুধ, ডিমের কুসুম, মাখন এবং চর্বি জাতীয় খাদ্য খাবার থেকেও আপনারা ভিটামিন ডি পাবেন। ভিটামিন ডি কে বলা হয় সানশাইন ভিটামিন।
আপনাদের চামড়ার উপরের লেয়ারে যে কোলেস্টেরল রয়েছে, সূর্যের আলোর মধ্যে থাকা আলট্রাভায়োলেট বি রেডিয়েশন আপনাদের চামড়ার কোলেস্টেরলকে ভিটামিন ডিতে কনভার্ট করে। তাই আপনি প্রতিদিন নিয়ম করে সকাল 10টা থেকে 1টার মধ্যে 15 মিনিট থেকে 30 মিনিট আপনি সূর্যের আলোর মধ্যে বসুন। এইভাবে আপনারা আপনাদের শরীরের প্রয়োজনীয় ভিটামিন ডি এর 80 ভাগই বিনা পয়সায় পূরণ করে নিতে পারবেন। তা সত্ত্বেও আপনার চিকিৎসক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যদি মনে করে থাকেন আপনার শরীরে ভিটামিন ডি এর যথেষ্ট ঘাটতি রয়েছে, আপনার ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নেওয়া প্রয়োজন, তাহলে চিকিৎসকের পরামর্শে আপনাকে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নিতে হবে। 2 নাম্বার ভিটামিন হচ্ছে ভিটামিন ই। বয়স বাড়ার সাথে সাথে, বিশেষ করে 40 বছরের পর থেকে আমাদের শরীরে প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। আমাদের শরীর বিভিন্ন রোগের বিরুদ্ধে, বিভিন্ন প্যাথোজেন বা জীবাণুর বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা কমে যেতে থাকে। তখন আমরা খুব সহজেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকি, বিভিন্ন রোগে ভুগে থাকি। এই ভিটামিন ই আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সক্রিয় রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে, এজিং প্রসেসকে স্লো ডাউন করতে সাহায্য করে থাকে। তাই ভিটামিন ই কে বলা হয় ইমিউনিটি বুস্টার। আমাদের শরীরকে সুস্থ রাখতে, সচল রাখতে প্রতিনিয়ত যে মেটাবলিক কার্যক্রমগুলি আমাদের শরীরের মধ্যে ঘটে থাকে, তার ফলে আমাদের শরীরে বেশ কিছু ক্ষতিকারক মলিকুল বা ফ্রি রেডিক্যাল তৈরি হয়ে থাকে। সেই সমস্ত ক্ষতিকারক মলিকুলগুলি বা ফ্রি রেডিক্যালগুলি আমাদের শরীরকে নানানভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। তাই আমাদেরকে সুস্থ থাকতে এই সমস্ত ক্ষতিকর মলিকুলগুলিকে, ফ্রি রেডিক্যালগুলিকে আমাদের শরীর থেকে বাইরে বের করে দিতে পারে অ্যান্টিঅক্সিডেন্ট। তাই আমরা বলে থাকি আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে বেশি বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টকে রাখার জন্য। আপনারা শুনলে অবাক হবেন, এই ভিটামিন ই হচ্ছে একটি উন্নত মানের গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। এই ভিটামিন ই আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতন কাজ করে। আমাদের শরীরে তৈরি হওয়া ফ্রি রেডিক্যালগুলিকে আমাদের শরীর থেকে বাইরে বের করে দেওয়ার মধ্য দিয়ে আপনাদের বার্ধক্যজনিত যে সমস্ত সমস্যাগুলি দেখা দিয়ে থাকে, যেমন চুল পেকে যাওয়া, চামড়া কুঁচকে যাওয়া, শরীরের বিভিন্ন অর্গ্যানগুলিকে দুর্বলতার হাত থেকে রক্ষা করে।
আপনাদের এজিং প্রসেসের গতিকে স্লো ডাউন করে আমাদের তারুণ্যকে ধরে রাখতে সাহায্য করে থাকে এই vitamin E. Vitamin E oxidative stress কমিয়ে মস্তিষ্কের সেলগুলিকে সুরক্ষার মধ্য দিয়ে ডিমেনশিয়া ও অ্যালজাইমার মতন রোগকেও প্রতিরোধ করে। ভিটামিন ইর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য ধমনীতে রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের সম্ভাবনাও কমায়। আবার ভিটামিন ই চোখের বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশনকেও প্রতিরোধ করতে পারে। এই ভিটামিন ই আপনারা কোথা থেকে পাবেন? এই ভিটামিন ই আপনারা দুটি সোর্স থেকে পাবেন। এক, বিভিন্ন খাদ্য খাবার থেকে, আর দুই, ভিটামিন ই এর সাপ্লিমেন্ট থেকে। আসুন এখন আমরা দেখে নেই কোন কোন খাদ্য খাবারের মধ্যে এই ভিটামিন ই থাকে। ভিটামিন ই এর সব থেকে ভালো প্রাকৃতিক উৎস হচ্ছে এলমন্ড বাদাম। আপনারা যদি আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে 8 থেকে 10টি করে অ্যালমন্ড বাদামকে রাখতে পারেন, তাহলে আপনারা আপনাদের প্রয়োজনীয় ভিটামিন ই এর চাহিদার বেশ ভাগটাই পূরণ করতে পারবেন। এছাড়া আপনারা যদি সূর্যমুখীর তেল বা সূর্যমুখীর বীজ ভেজে চিবিয়ে খেতে পারেন বা পাউডার করে খেতে পারেন, তাহলেও আপনারা আপনাদের ভিটামিন ই এর চাহিদার একটা বড় অংশ পূরণ করতে পারবেন। অ্যালমন্ড বাদাম ছাড়াও আপনারা যে ধরনের বাদাম, যেমন আখরোট, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদামকেও আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। আবার অ্যাভাকাডো, পালং শাক এবং বিভিন্ন ধরনের তৈলাক্ত মাছকেও আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। যদি আপনারা এই সমস্ত প্রাকৃতিক খাদ্য খাবার যথেষ্ট পরিমাণে জোগাড় করতে পারছেন না, আপনাদের শরীরের ভিটামিন ইর অভাব হচ্ছে, তাহলে আপনারা প্রয়োজন মতন ভিটামিন ই এর সাপ্লিমেন্টও ব্যবহার করতে পারেন। 3 নাম্বার ভিটামিন হচ্ছে ভিটামিন B12। এই ভিটামিন B12 কে বলা হয় কোবালামিন। এই কোবালামিন ভিটামিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন, যা আমাদের শরীরে বিভিন্ন কার্যকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বয়স 40 বছর পার হওয়ার পরে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের উৎপাদন বেশ অনেকটাই কমে যায়, ফলে খাদ্য খাবার থেকে ভিটামিন B12 এর অ্যাবজর্পশনও কমে যায়। তাই বয়স বাড়ার সাথে সাথে আমাদের খাদ্য তালিকার মধ্যে বেশি বেশি পরিমাণে ভিটামিন B12 যুক্ত খাদ্য খাবারকে যুক্ত করতে হবে।
আপনারা দেখে থাকবেন বয়স বাড়ার সাথে সাথে বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন প্রকারের নার্ভের সমস্যা দেখা দিয়ে থাকে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। এই সমস্ত নার্ভের সমস্যা ভিটামিন B12 এর ডেফিসিয়েন্সির জন্য হয়ে থাকে। তাই আপনারা নার্ভের এই অ্যাক্টিভিটিস এবং কার্যকারিতা বজায় রাখার জন্য, নার্ভের ফাংশনকে ভালো রাখার জন্য আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে হবে ভিটামিন B12 সমৃদ্ধ খাদ্য খাবারকে। শুধুমাত্র নার্ভের সমস্যাই নয়, আপনাদের শরীরে যদি ভিটামিন B12 এর ঘাটতি দেখা দেয় তাহলে আপনাদের শরীরে এনিমিয়া বা রক্তশূন্যতার মতন সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় মেগালোব্লাস্টিক এনিমিয়া। আপনাদের শরীরে এই মেগালোব্লাস্টিক এনিমিয়া যাতে না হতে পারে তার জন্য আপনাদের নিশ্চিত করতে হবে আপনাদের শরীরে যাতে ভিটামিন B12 এর ঘাটতি না হয়। আপনাদের খাদ্য খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন B12 থাকলে অ্যালজাইমার ও পার্কিনসনের মতন রোগের ঝুঁকিও অনেকটা কমে। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কোথা থেকে এই ভিটামিন B12 পাবেন? সাধারণত আপনারা দুটি সোর্স থেকে ভিটামিন B12 পেতে পারেন। এক হচ্ছে বিভিন্ন খাদ্য খাবারের মধ্যে থেকে, আর দুই হচ্ছে ভিটামিন B12 এর সাপ্লিমেন্ট থেকে। সব থেকে বেশি পরিমাণে ভিটামিন B12 পাওয়া যায় প্রাণীজ খাদ্য খাবারের মধ্য থেকে, যেমন যে কোনো ধরনের মাংস, মাছ, ডিম, দুধ এবং দুগ্ধজাত খাদ্য খাবার থেকে। যারা মাছ মাংস খান না, নিরামিষাশী, তারা বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, পালং শাক, বিটরুট, মাশরুম ইত্যাদিকে তাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। আবার বিভিন্ন ধরনের ফল যেমন কলা, আপেল, কমলালেবু ইত্যাদি ফলকেও রাখতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের বাদাম এবং বিভিন্ন ধরনের বীজকেও আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, শুধুমাত্র এই তিনটি ভিটামিনই কি প্রয়োজন, না আরো কিছু? এই তিনটি ভিটামিন হচ্ছে বেসিক রিকোয়ারমেন্ট। এর সাথে সাথে আপনাদের শরীরের জন্য প্রয়োজন calcium, omega-3 fatty acid, zinc, potassium ইত্যাদি। এর সাথে সাথে আরো একটি জিনিস যেটা বয়স বাড়ার সাথে সাথে ভীষণ প্রয়োজন, সেটা হচ্ছে প্রোবায়োটিক, যা ফার্মেন্টেড খাদ্য খাবার থেকে পাওয়া যায়, যেমন টক দই, পান্তা ভাত, বিভিন্ন ধরনের আচার ইত্যাদি।
তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন ৪০ বছর পার হলে আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ভিটামিন ডি, ভিটামিন ই এবং ভিটামিন বি12 রাখাটা কতটা জরুরি। এই তিনটি অপরিহার্য ভিটামিনকে আপনার প্রতিদিনের ডায়েটে রাখলে আপনি শুধুমাত্র বিভিন্ন রোগকেই প্রতিরোধ করবেন না, বরং আগামী দিনগুলিতে আপনি থাকবেন আরো বেশি সুস্থ, আরো বেশি সতেজ এবং আরো বেশি সক্রিয়। তাই এখনই অঙ্গীকার করুন, কাল নয়, আজ থেকে আপনার খাবারের প্লেটে এই ভিটামিনগুলিকে রাখা। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন, এই ভিডিওটিতে হাইপ দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।